The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতাকে? The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা মেজর জেনারেল সুকান্ত সিং। চৌহদ্দি শব্দটি কোন ভাষার শব্দ মিলে হয়েছে? চৌহদ্দি শব্দটি ফার্সি ও আরবি এই দুটি শব্দ মিলে হয়েছে। বিদেশি ধাতু কোনটি? এই চারটির মধ্যে বিদেশি ধাতু হচ্ছে ভর। স্বরাক্ষরিক ছন্দের প্রবর্তক কে? স্বরাক্ষরিক ছন্দের প্রবর্তক সত্যেন্দ্রনাথ দত্ত। ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ কোনটি? ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ হচ্ছে এখানে মালিকা। গাছ থেকে ফল পড়ে, এটি কোন কারক? এটি হচ্ছে অপাদান কারক। কোনো কথার দৃষ্টান্ত বা বিস্তার বোঝাতে কোনটি বসে? কোনো কথার দৃষ্টান্ত বা বিস্তার বোঝাতে ড্যাশ বসে। সমস্ত পদ সমাসবদ্ধ পদ কোনটি? সমাসবদ্ধ পদ হচ্ছে এখানে ছাড়পত্র। ধানের ক্ষেত এর সমাস নির্ণয় করুন। ধানের ক্ষেত এটি হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। অনুরাগ শব্দটির বিপরীত শব্দ কোনটি? অনুরাগ শব্দটির বিপরীত হচ্ছে বিরাগ। কোন দেশ বাংলা ভাষাকে তাদের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. প্রাতরাশ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? প্রাতরাশ এর হচ্ছে প্রাত যোগ আশ। কোন বানানটি শুদ্ধ? অভ্যন্তরীণ শব্দের শুদ্ধ বানানটি হচ্ছে গ, অভ্যন্তরীণ। বাগধারার অর্থ নির্ণয় করুন। গোবর গণেশ। গোবর গণেশ বাগধারাটির অর্থ হচ্ছে মূর্খ। বড় পীরিতি বালির বাত বাগধারাটির সঠিক অর্থ কী? বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে বঙ্গর। বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? বিদ্যাপতি ছিলেন মিথিলা রাজসভার কবি। চন্দ্রের প্রতিশব্দ নয় কোনটি? এই চারটির মধ্যে চন্দ্র বা চাঁদের প্রতিশব্দ নয় সবিতা। সবিতা হচ্ছে পৃথিবী এর প্রতিশব্দ। কোনটি আদি স্বরাগম? এখানে আদি স্বরাগম হচ্ছে স্ত্রী থেকে স্ত্রী। কালো মেঘে বৃষ্টি হয়, এখানে মেঘে শব্দটি কোন কারক? এখানে মেঘে শব্দটি হচ্ছে অপাদান কারক।
সে বলল, আমি ভালো আছি। বাক্যটিতে পরোক্ষ উক্তি কোনটি? বাক্যটিতে পরোক্ষ উক্তি হচ্ছে সে বলল যে সে ভালো আছে। বিভক্তিহীন নাম পদকে কি বলে? বিভক্তিহীন নাম পদকে বলে প্রাতিপাদিক। নাদ শব্দের অর্থ কী? নাদ এর অর্থ হচ্ছে সিংহের ডাক। রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? রবীন্দ্র শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদটি হচ্ছে রবি যোগ ইন্দ্র। কোনটি শুদ্ধ বাক্য? এ চারটির মধ্যে শুদ্ধ বাক্যটি হচ্ছে তার সৌজন্যে আমি সুযোগটি পেয়েছি। কোনটি উভয়লিঙ্গ? এখানে উভয়লিঙ্গ হচ্ছে সন্তান। Choose the correct conjunction to combine the sentence. Dash we won the war, it costs us million of lives. Though. Please write to me at the above address. The word above in this sentence is, এখানে above শব্দটি হচ্ছে adjective. A swimming snake. A swimming snake bit him in the leg. এখানে সুইমিং শব্দটি হচ্ছে একটি participle. Our examination will start dash Monday next. On Monday next. Which one is the right preposition to fill in the gap? He died dash an accident yesterday. By an accident. I waited for your friend until came. Just now he dashed his dinner, but he will see you when he is finished. Has had. He has had his dinner. Unless you work hard, you will not succeed. এর কম্পাউন্ড সেন্টেন্স কোনটি হবে? এর কম্পাউন্ড সেন্টেন্সটি হচ্ছে work hard or you will not succeed. Which one is the correct indirect narration? Why have why have you beaten my dog? He said to me. He asked me why I have had beaten his dog.
Trying unitedly, we were able to have our project approved against strong opposition. Which of the following says nearly the same against above? In the teeth of. Had I been regular in my studies? Dash. Complete the sentence with a clause. I would not have failed. আমি যদি রাজা হতাম মানুষকে সাহায্য করতাম। এর সঠিক ইংরেজি অনুবাদটি হবে If I were a king, I would help people. What is the English translation of এটি ক্রয় করার যোগ্য? এটি ক্রয় করার যোগ্য এর ইংরেজি হবে It is worth buying. Note শব্দটির অ্যান্টোনিম হচ্ছে কনসিল্ড। এন্ট্রিটি শব্দটির অর্থ হচ্ছে earnest request. You look terrific in that dress. এখানে টেরিফিক শব্দটির অর্থ হচ্ছে excellent. The most common form of closing letter to a close relative is yours affectionately. What is the suitable verb for the of the word suitable? Suitable শব্দটির ভার্ব কোনটি? Suit. Identify the singular number. এই চারটির মধ্যে সিঙ্গুলার ফর্ম কোনটি? তা হচ্ছে ফর্মুলা, বাকি তিনটি plural. She is now a student of dash university. এখানে সঠিক আর্টিকেলটি বসবে এ। ইউ যেহেতু বাংলায় ইউ এর মতো উচ্চারিত হয়েছে এই জন্য এ বসেছে। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানানটি হচ্ছে ঘ। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্যটি হচ্ছে ক, He came this morning.
Active voice of He was being chased by the dogs. এর অ্যাক্টিভ ভয়েস হবে The dogs were chasing him. It was dash expensive than I thought. It was more expensive than I thought. Which of the following sentence is correct? He as well as his brother was present.